আমি যে নিজে তিন দিন না খেয়ে আছি।
সনকা, হায় রে হায় রে চাঁদমণি, দেখ দেখ, তোর প্রাসাদ হতে কেউ কোনোদিন অভুক্ত অবস্থায় ফিরে যায় না। আজ মা আমার ফিরে গেছে এক বুক এক পেট খিদা নিয়ে। তারপর তারপর কি হলো সনকা?
আমি যখন এই কথাগুলো বললাম তখন সে কি বললো জানো?
হ্যাঁ, কি কি বললে গো?
সে বলল সে বললো সে নাকি তার স্বামীর সাথে একদিন সিজুয়া পর্বতে শুয়োর চড়াতে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ,
তখনই দেখতে পাই সে লৌহময় বাসর।
হ্যাঁ,
সেই বাসর ঘরে ছিদ্র দিয়ে সে ভেতরে দেখতে পায় এক মুষ্ট অন্ন ঠকমক করে ফুটছে।
এক মুষ্ট অন্ন। তারপর তারপর কি হলো সনকা?
সেই অন্ন দেখে বলল, তুমি আমাকে নিয়ে যাবে সেই বাসর ঘরে? আমি তাকে নিয়ে গেলাম। জানো স্বামী, আমি যখন পরিক্লান্ত হয়ে পড়েছিলাম তখন এক বটগাছের ছায়া বসে বিশ্রাম করছি।
হ্যাঁ হ্যাঁ, তারপর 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 কি হলো সনকা বলো?
তারপর তারপর সেই ডোমের মেয়ে ভেতরে প্রবেশ করে।
হ্যাঁ হ্যাঁ, বসর ঘরে প্রবেশ করে।
তার হ্যাঁ,
তারপর তারপর কি হলো সনকা? তারপর কি হলো?
কিছুক্ষণ পরে আমি বাসর ঘরের ভেতরে গিয়ে দেখি সে ডোমের মেয়ে নেই, না চলে গেছে।
কি দেখলে? নেই, চলে গেছে, তারপর কিন্তু
কিন্তু কিন্তু সেই গামছাটি রেখে গেছে স্বামী।
গামছা, সেই গামছাটা নিলে না কেন সনকা?
হ্যাঁ, নিয়ে এসেছি স্বামী,
আমি দেখতাম। এনেছো গামছাটা?
এনেছি এনেছি,
এনেছো? কই দাও দাও, আমি দেখবো সেই গামছাখানা, আমি দেখবো।
এই নাও, এই নাও স্বামী, এই নাও।
দাও সনকা, দাও। সনকা, আজ তো আমি আর চোখে দেখতে পাই না, তবে আমি নাকে শুকে দেখব। যদি আমার আপন জন কারো হয়ে থাকে গামছাখানা, নিশ্চয়ই তার গায়ের গন্ধ এই গামছাই লেগে থাকবে। তুমি দাঁড়াও, আমি নাকে শুকে দেখি গামছাখানা। সনকা, সনকা গো, সনকা গো, পেয়ে গেছে, পেয়ে গেছে গো সনকা, পেয়ে গেছে। আর কারো গামছা নাই গো, আমার লক্ষিন্দরের গামছা, আমার লক্ষিন্দর অধিবাসের গামছা গো। তুমি তুমি নাকে শুকে দেখো সনকা, আমার লক্ষিন্দরের গায়ের গন্ধ এই গামছায় লেগে আছে। তুমি দেখো, দেখো, তুমি দেখো সনকা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ স্বামী, হ্যাঁ, তুমি তুমি সত্যিই বলেছ, হে আমার লকাই দোষমঙ্গলের গামছা।
হ্যাঁ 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 সনকা, সেই ডোমের মেয়ে কোথায় আছে তুমি জানো সনকা? হ্যাঁ
সে আছে গণ্ডকীর তীরে।
হ্যাঁ, আমি যাব, আমি যাব সনকা, আমি যাব, আমি যাব সেই গণ্ডকীর তীরে সনকা, আমি যাব সনকা, আমি যাব। আমি
স্বামী, স্বামী আসতে।
সনকা, আমি আমি কেমন করে যাব গো? আজ যে আমি চোখে দেখতে পাই না। সনকা, আজ আমি ভিখারি হয়ে তোমার কাছে যদি কিছু ভিক্ষা চাই, তুমি আমায় দেবে সনকা?
স্বামী, স্বামী গো, তুমি আমার কাছে ভিক্ষে চাইছো?
হ্যাঁ সনকা।
ঠাকুর, আজকে আমি যাই, যার জন্য আমি এত বড় সম্মান পেয়েছি, সেই স্বামী কিনা আমার কাছে ভিক্ষে চাইছে।
সনকা দেবে?
বলো স্বামী, বলো তুমি কি ভিক্ষে চাইছো?
বলো, আমায় তুমি ভিক্ষে দিবে সনকা?
দেব স্বামী, দেব।
তাহলে দাও, দাও সনকা, দাও তোমার ছেঁড়া শাড়ির আঁচল খানা আমায় ভিক্ষা দাও সনকা।
স্বামী, এ তুমি কি বলছো স্বামী? এ আঁচল, এ আঁচল দিয়ে আমি আমার সন্তানের মাথা মুছিয়ে দিয়েছি। এই আঁচলে, এই আঁচলে আমি আমার সন্তানকে আদর করেছি, আর সেই আঁচল আজকে আমার স্বামী আমার কাছে ভিক্ষে চাইছে।
সনকা
ও ঠাকুর, বেশ, এই নাও, এই নাও স্বামী, এই নাও।
দাও। সনকা, তোমার ছেঁড়া শাড়ির আঁচল ধরে আমি যাব তোমার পশ্চাতে পশ্চাতে, তুমি যাবে আগে আগে পথ দেখিয়ে গণ্ডকীর ঘাটে। চলো চলো সনকা।
বিধির লিখ আছে যাহা, ফলিবে সে তো সময় হলে, ফলিবে সে তো সময় হলে, বিধির লিখন আছে যাহা, ফলবে সে তো সময় হলে। মিছে কেন কাঁদিস রে মন, মিছে কেন কাঁদিস রে মন, কেন ভাসি নয়ন জলে, কেন ভাসি নয়ন জলে, বিধির লিখন,
এসো এসো স্বামী, এসো এসো
বিধির লিখন আছে যাহা, বলবে সে তো সময় হলে। এ জীবনে দুঃখ পেলাম, সুখ তো পেলাম না, এ জীবনে দুঃখ ছাড়া সুখ তো পেলাম না। নয়নের জল শুকাই গেছে, আর সে তো ঝরে না। এ জীবনে আর সহে না, এ জীবনে আর সহে না। এবার বাঁচি মরণ হলে, এবার বাঁচি মরণ হলে, বিধির লিখন আছে যাহা, ফলবে সে তো সময় হলে। বিধির লিখন আছে যাহা, ফলবে সে তো সময় হলে।
এসো স্বামী,
সেই সকালবেলায় গিয়েছে বিপুলা, এখনো ফিরে আসছে না। তবে কি আমার পিতামাতার সঙ্গে তার সাক্ষাৎ হয়নি? তবে কি পাখা বিক্রয় করতে যায়নি আমার পিতামাতার নিকটে? যদি যেত তাহলে হয়তো এতক্ষণ ফিরে আসতো আমার কাছে। তবে এত কেন বিলম্ব করছে? তার জন্য বিপুলা, আজ তুমি এসেছো,
স্বামী গো, স্বামী, এই দেখো আমি চলে এসেছি গো।
এসেছো। তবে বলো, আমার মায়ের সঙ্গে পিতার সঙ্গে তোমার সাক্ষাৎ হয়েছে?
প্রাণনাথ, হয়েছি সাক্ষাৎ
কার সঙ্গে সাক্ষাৎ হয়েছে বলো, বলো বলো, কেমন আছে আমার মা?
তোমার মায়ের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে। জানো প্রিয়, তোমার মা আমাদের শোকে তাপে তিনি যে অন্ধ হয়ে গেছে।
তবে কি তুমি বলে আসো আমরা কোথায় আছি?
আমি বলে আসিনি, ওই বাসরের মাজারে আমাদের গামছা রেখে এসেছি আমি।
বিপুলা,
হয়তো ওই গামছা সূত্র ধরে চলে আসবে আমাদের কাছে।
শোনকা, আর কত দূর, আর কত দূর গো সেই গণ্ডকীর ঘাট?
এসো স্বামী, আর বেশি দূর নয় স্বামী, এসো।
শোনকা, অনেক মানুষের কোলাহল শোনা যায়। তুমি তুমি ডাকো সনকা, আমার লক্ষ্মীধরের নামে ধরে ডাকো। যদি থাকে আমার লক্ষ্মীধর, নিশ্চয়ই সে তোমার ডাকে সাড়া দেবে সনকা।
বেশ, আমি ডাকছি স্বামী। লখা,
ওই দেখো আমার মা ডাকে, মা
লখা,
মা
লক্ষ্মীধর,
পিতা।
লক্ষ্মীধর, সনকা, সনকা, আমি আমার লক্ষ্মীধরের কণ্ঠ শুনতে পেলাম।
না
এসেছে আমার লখা, এসেছে সনকা।
এসেছে স্বামী, এসেছে।
তাহলে এলো না কেন? কে বাধা দিল সনকা?
ছোট বৌমা।
বৌমা,
হ্যাঁ।
বাবা গো,
তুমি ফিরে এসেছো বৌমা।
আমায় আমায় আপনি ক্ষমা করবেন পিতা।
তুমি আমার লক্ষ্মীধরকে ফিরিয়ে এনেছো। মাগো, আমরা যে হতভাগা পিতা মাতা, কেন কেন আমার লক্ষ্মীধরকে আমাদের কাছে আসতে দিলে না গো বৌমা?
পিতা, আপনার পুত্রকে আমি ফিরিয়ে দিতে পারি, একটা শর্ত রয়েছে পিতা।
শর্ত? বেশ, বলো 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 বৌমা, কি তোমার শর্ত?
এমনকি শর্ত জানেন পিতা?
কে?
আপনাকে সব রাগ ভুলে গিয়ে ওই মা মনসার পূজা করে দিতে হবে তোমায়।
সনকা, সনকা, ওদের চলে যেতে বলো। সনকা, ওদের চলে যেতে বলো। চ্যাংখাই ব্যাংখাই কচুর বনে বাসা, আর এই চাঁদের হাতে পূজা দিতে মনে বড় আশা।
বাবা,
দুরাশা দুরাশা সনকা, দুরাশা, আমি তার সব আশা দুরাশায় পরিণত করব। ওদের চলে যেতে বলো সনকা।
বাবা গো।